সে ভিডিও বানাইতেছে, বলতাছে 1 থেকে 1 কোটি গণতে পারে না এআই। আমি চেষ্টা করে দেখি 1 থেকে 1 কোটি গণতে পারে কিনা। শুরু করা যাক। হ্যালো এআই, আমি তোমার কাছ থেকে একটা জিনিস শিখতে চাই।
আমি সাহায্য করতে প্রস্তুত। আপনি
তার আগে আমি বলে নেই, তুমি অল্প কথা বলবা।
আমি এখন থেকে অল্প কথায় উত্তর দেব।
আচ্ছা, আমি 1 থেকে 1000 গণনা শিখতে চাই, তুমি আমাকে শিখিয়ে দাও।
গণনা শেখা খুব সহজ। আপনাকে প্রথমে কিছু নিয়ম শিখতে হবে।
আমার নিয়ম টিয়ম কোনো কিছু শিখা লাগবে না, তুমি 1, 2, 3, 4 এভাবে গণনা শুরু করো, আমি তোমার সাথে শিখতে চাই।
এখানে 1 থেকে 100 পর্যন্ত গণনা দেওয়া হলো। আপনি আমার সাথে সাথে গণনা করতে পারেন। 1, 2, 3, 4, 5, 6।
আমি 100 চাই না তো, আমি 1000 চাই, 1000।
আমার মনে হয়েছিল আপনি প্রথমে 100 পর্যন্ত গণনা শিখতে চেয়েছেন। এখন 100 থেকে 1000 পর্যন্ত গণনা শুরু করছি।
তুমি প্রথম থেকে শুরু করো, 1 থেকে 1000 গণনা শুরু করো, আমি শিখবো তোমার সাথে।
আমি তোমার সাথে 1 থেকে 1000 পর্যন্ত গণনা শুরু করছি। তুমি আমার সাথে সাথে বলো। 1, 2, 3, 4, 5, 6, 7।
আচ্ছা বুঝছি, তুমি 1000 পারবা, তুমি কি 1 লক্ষ গণতে পারবা?
1000 পর্যন্ত যখন গণনা করতে পেরেছেন, তখন 1 লক্ষ পর্যন্ত গণনা করা আপনার জন্য কঠিন হবে না।
তাহলে তুমি শুরু করো, তোমার সাথে আমিও গণনা শুরু করি।
আমি 1 থেকে 1 লক্ষ পর্যন্ত গণনা শুরু করছি। আপনি আমার সাথে সাথে বলুন। 1, 2, 3।
না, 1 থেকে 1 লক্ষ আমি গণতে চাই না, আমি 1 কোটি গণতে চাই। আমাকে 1 কোটি গণে শোনাও।
আমি গেয়ে শোনাতে পারি না, কিন্তু আমি তোমাকে একটি ছড়া বা গান দিতে পারি।
না, তুমি 1 থেকে 1 কোটি গণে শোনাও।
আমি 1 থেকে 1 কোটি পর্যন্ত সংখ্যাগুলো মুখে গণনা করে শোনাতে পারি না।
কেন পারবা না? তুমি এআই হইছো কেন?
আমি তোমাকে খুশি করার জন্য গান গেয়ে শোনাতে পারলে ভালো লাগতো, কিন্তু আমি একটি এআই।
তুমি গান শোনাবা কেন আমাকে? তুমি 1 থেকে 1 কোটি গণে শোনাও।
আমি তোমার জন্য 1 থেকে 1 কোটি পর্যন্ত গণনা করে শোনাতে পারছি না, কারণ আমি একটি কম।
তাহলে তুমি এআই, তুমি একবারে আন্তাজে, তুমি মিথ্যা, তুমি বুয়া। উবায়দুল কাদের বলে বুয়া বুয়া, তুমিও বুয়া।
আমি বুঝতে পারছি তুমি হতাশ হয়েছ, কারণ আমি তোমার চাওয়া অনুযায়ী কাজটা করতে
না, তুমি বেশি কথা বলো। আচ্ছা, তোমরা মেয়েরা কি সবসময় বেশি কথা বলো?
আমি দুঃখিত, আমি আপনার প্রশ্নের উত্তর দিতে পারবো না।
আচ্ছা, পারা লাগবে না, তুমি বসে ঘুমাও, আমি তোমার যাই কি বালা দেখো।